আসসালামু আলাইকুম, Riyel Tech এর পক্ষ থেকে আজকে আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা সেটা হচ্ছে যে আপনার আপনি ইন্টারনেট চালাচ্ছেন, হ্যাঁ, তো আপনার ওয়াইফাই দেখা গেছে যে রেঞ্জ অথবা আপনার ওয়াইফাই স্পিডটা একটু মানে বেশি দরকার। তো এরকম যদি হয় তো সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আমি আপনাকে একটা ট্রিক্স শেখাবো। তো সেই ট্রিক্সটা অবশ্যই দেখবেন এবং ফলো করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর নিত্য নতুন এরকম টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্লাস করে থাকেন। চলেন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
অনেকেই এই কোশ্চেনটা করে যে ইন্টারনেট স্পিডটা আসলে আরও বাড়ানো কীভাবে যায়। হ্যাঁ, তো ফোনের মধ্যে আসলে আপনার অনেকেই দেখবেন যে আপনার ইউটিউব ইউজ করতে থাকে বা অনেকে অনেক কিছু ব্রাউজিং করে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক কিছু ওই স্পিডটা আসলে একটু কম পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা একটা আপনাদেরকে একটা জিনিস শিখিয়ে দিব, সেটা হচ্ছে যে যেই একটা অপশন আছে, যে অপশনটা অন করলে এটা আপনার ইন্টারনেট স্পিডটা আরও বাড়বে। এখানে প্রথম অবস্থায় আমরা এখানে সেটিংসে চলে যাব। আসলে এখানে যাদের ডেভেলপার অপশনটা অন করা নাই, তো ডেভেলপার অপশনটা অন করতে হবে। প্রথম অবস্থায় যেমন আমার এখানে সেটিংসে যাব, সেটিংস থেকে আমাদের এখানে অ্যাডিশনাল সেটিংসে যাব। যাওয়ার পরে দেন হচ্ছে এখানে যে আমার ডেভেলপার অপশনটা কিন্তু এটা অন করা আছে। যারা ডেভেলপার অপশনটা অন করতে পারে না, তো আমি আবার একটু দেখা দিচ্ছি কীভাবে অন করতে হয়। ডেভেলপার অপশনটা আমি এখান থেকে আমি একটু অফ করে দিই। অফ করে দেন হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি কীভাবে ডেভেলপার অপশনটা অন করতে হয়। অ্যাবাউটসে যাব, যাওয়ার পরে এখানে হচ্ছে আপনার এমআইইউ ভার্সন, এই যে এই এমআইইউ ভার্সনের উপরে আপনার এরকম করে কয়েকটা ক্লিক দিলে এই যে লেখা আছে unit you are already are developer, মানে আমি ডেভেলপার অপশন অন করে ফেলছি। তো এখন ব্যাকে যাব, ব্যাকে যেয়ে দেন হচ্ছে আমি কী করবো, ওই যে আমি একদম নিচে চলে আসবো, এই যে অ্যাডিশনাল স্টোরেজ এখানে যাব। এখানে যাওয়ার পর এই যে ডেভেলপার অপশনটা এখানে চলে আসবে। দেন হচ্ছে আমি ডেভেলপার অপশনটা অন করে দেবো। ডেভেলপার অপশনটা অন করে দিলে দেন হচ্ছে আমার কী করতে হবে, আমার ফোনের যত আপনার সেটিংস আছে এখানে এখানে শো এখানে কিন্তু শো করবে। তো এরপরে আমি যেটা করবো সেটা হচ্ছে যে আমার অনেকেই আপনার ফোনে যে স্পিডটা থাকে, যেমন আপনার ফোনের স্পিডটা যেটা থাকে, যেমন আপনার এই যে এখানে আমি এখন এই যে কাজ করতেছি, এখন একটু আস্তে আস্তে কাজ করতেছি, যদি আমি একটু এটার স্পিডটা যদি বাড়াতে চাই, এটাও কিন্তু এখান থেকে অন করা যায়। এটার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন ফোনের স্পিডটা কীভাবে বাড়ানো যায়, এই আমার এই চ্যানেলেই আছে। তো আমি একটু দেখাচ্ছি, যেটা দেখানো সেটা দেখাচ্ছি আগে। তো ডেভেলপার অপশনটা আমি এখানে যাব, যাওয়ার পরে দেন হচ্ছে আমি একটু নিচে যাব, এনেবেল ওয়াইফাই ভার্বোস লগিং, আমি জাস্ট শুধু এটা অন করে দিব, ঠিক আছে। আর আমি আমার ফোনের স্পিড একটু বাড়িয়ে নিই। আচ্ছা, এই যে এখানে আছে উইন্ডোজ ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, তো এটা আমি অ্যানিমেশন স্কেলটা অফ করে দিব। যে তিনটা আছে তিনটার আমি কি করব, অফ করে দিব, এই তিনটারই অফ করে দিব, তিনটা অফ করে দিব, অফ করে দেবো। দেখেন ফোনের স্পিডটা কিন্তু আগে থেকে একটু বাড়ছে, অনেক ফাস্ট হয়েছে। তো আমি এখান থেকে যে ব্যাকে চলে আসলাম, দেখেন আমি একটু সেটিংসে ঢুকে দেখেন ফোনের স্পিড দেখেন অনেক ফাস্ট হয়েছে, ঠিক আছে। তো আমি যা কিছু করবো অনেক ফাস্টে করবো, খুব ফাস্ট হয়ে গেছে।
ফোন কিন্তু অনেক স্পিড হয়ে গেছে। তো এখন আমি একটু ইউটিউবে ঢুকবো। ইউটিউবে যদি আমি ঢুকি করি, দেখেন প্লে করার সাথে সাথে কিন্তু প্লে হয়ে গেছে, ঠিক আছে। যে আমি যদি একটা ফোর কে ভিডিও যদি আমি আপনাকে একটু চালায় দেখাই, আমি যদি যে কোনো একটা ভিডিও যদি এখানে প্লে করি, সাথে সাথে কিন্তু প্লে হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি যদি এটার যদি টানি, এখানে কিন্তু আপনার কোনো মানে কোনো প্রকার কোনো কিন্তু কোনো বাফারিং করবে না, ঠিক আছে। স্পিডটা কিন্তু চলতে থাকবে, কোনো বাফারিং কিন্তু করবে না। তো এটা হচ্ছে বিষয়। তো আপনারা ইন্টারনেট স্পিডটা আপনারা এখান থেকে বাড়ায় নেবেন, বাড়ায় নিলে দেখা গেছে যে আপনারা সব ধরনের কাজ এখানে করতে পারবেন। আর ফোনের যদি স্পিডটা বাড়াতে চান তো সেক্ষেত্রে যে সিস্টেমটা দেখালাম, ট্রানজিশন যে স্কেলটা আছে সেটা জাস্ট অফ করে দিবেন, ঠিক আছে, তাহলেই হবে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, বিদায়। অবশ্যই ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ।